তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। সুখ কিন্তু কিনতে পাওয়া যায় না, দুঃখ কিন্তু ফ্রিতেই পাওয়া যায়। দুঃখ কিনতেও হয় না, ফ্রিতেই দিয়ে যাবে আপনাকে, আর সুখ কিনতে পাওয়া যায় না। তো কি বলবো আর বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল, শুভ সকাল। আমার সকল মিষ্টি মিষ্টি বন্ধুদের জানাই শুভেচ্ছা শুভ সকালের। যদিও সকাল অনেক সকাল সকালই হয়েছে আমারও আপনাদেরও, তবুও কাজকর্ম সেরে তো চা টা খেয়ে এলাম। আর গান শুনছিলাম, গানটা জানি না ঠিকঠাক গাইতে পারলাম কি না, গায়িকা তো না, তাও শুনলাম, ভুলভাল হলে মার্জনা করবেন, ক্ষমা করে দেবেন, কী করবো বলুন। তো আর নায়িকাও না, নাটকও করতে পারি না, বুঝতে পেরেছেন? চেষ্টা করি একটু গানটা গাওয়ার, ঠিকঠাক পারি কি না জানি না। গান তো সকলেই ভালোবাসে শুনতে, আর একটু গুনগুন করতেও ভালোবাসে, তো সেই রকম কিন্তু গানটা গাওয়ার চেষ্টা করতে পারলেও নায়িকা তো না, নাটকটা করতে আমি জীবনে পারবো না, কারণ ওটা আমার রক্তে নেই, বুঝেছেন? ও বাবা, আর কি বলবো বলুন, কি বলবো। একবার করে রোদ উঠছে, আর একবার করে মেঘলা হচ্ছে। বৃষ্টিটা এরম হতে পারে, সারা দিনটা ভালো, মানুষজনেরা সব কাজকর্ম করে নিক, হ্যাঁ রাতের দিকে বৃষ্টি হোক বলুন। সেই বলছি, সবই যদি আমাদের মতের মতন, আমাদের সুখের মতন হতো, তাহলে তো হয়েই যেত। সবাই কি সবটা পায়? চাইলেই কি সবটা পাওয়া যায়? চায় না, বুঝেছেন? এই দেখুন রোদটা আসছে, দেখুন ভিডিওটাতেই বুঝতে পারবেন। এই যে একবার ঝলমল করে রোদ এলো, আবার দেখবেন একটু পরে ক্যামেরার দিকে ভিডিওটা ভালো করে দেখুন, লক্ষ্য করুন, বুঝতে পারবেন। এখন কিন্তু পুরো রোদ একদম খাঁ খাঁ করে এসছে।
হুম, আবার ভিডিওটা ভালো করে দেখবেন শেষ অবধি, তাহলে বুঝতে পারবেন। আবার একটু পরে দেখবেন, একটু আগে দেখেছিলেন পুরো একদম আলোটা একদম কম ছিল, তখন পুরো মেঘলা ছিল কিন্তু ওয়েদারটা। এখন দেখুন ভিডিওটা একদম পরিষ্কার হচ্ছে, রোদ খাঁ খাঁ করে এসছে। শুধু ভিডিওটার দিকে লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন যে আমি কি বলছি, সত্যি বলছি না মিথ্যে বলছি। বুঝেছেন? ভিডিওটা পুরো দেখুন, এই দেখুন, আবার দেখুন, দেখেছেন? আবার ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন। আবার মেঘলা হয়ে গেল ওয়েদারটা। তো বন্ধুরা, ওই আমাদের জীবনের মতনই ওঠানামা, আর ইয়েটাও তাই হচ্ছে, মেঘটা ওয়েদারটাও তাই, একবার মেঘলা একবার রোদ ঝলমলে। এই নিয়েই সুখ দুঃখ নিয়েই আমাদের থাকতে হবে, তাই না? তো বন্ধুরা টাটা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। আর এই জ্ঞানদাতি অনেক জ্ঞান দিয়ে গেল। এই দেখুন, আবার দেখুন রোদ এসছে। টাটা।